নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ 14ই মার্চ 29শে ফাল্গুন শুক্রবার, দোল পূর্ণিমা। আজ আপনি বাড়িতে লক্ষ্মীনারায়ণ অথবা রাধাকৃষ্ণের পুজো সম্পন্ন করতে পারেন। এছাড়াও আজ পূর্ণিমার দিনে বাড়িতে সত্যনারায়ণ ব্রত পালন করলে খুব ভালো ফল পাওয়া যায়। বন্ধুরা, আজ যদি বাড়িতে রাধাকৃষ্ণের পুজো করেন তাহলে রাধাকৃষ্ণের চরণে হলুদ বা গোলাপি রঙের আবির অর্পণ করুন। আর যদি লক্ষ্মীনারায়ণের পুজো করেন তাহলে লক্ষ্মীনারায়ণের পদতলে লাল রঙের আবির অর্পণ করুন। এছাড়া যে কোনো অন্য রঙের আবিরও অর্পণ করতে পারেন। তবে আজ অবশ্যই লক্ষ্মীনারায়ণের এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করুন। শুরু করছি দোল পূর্ণিমায় মা লক্ষ্মীর ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলি মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফির দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তারে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্যভাবে সবে দুঃখ পায়, প্রতিগৃহে অনশন জীর্ণ শীর্ণকায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। বৃহস্পতি বারে মিলি যত এ গণে, বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরের লক্ষ্মী হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, হইল পৃথক অন্য সপ্ত সহোদর। যাও তুমি ঋষির ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপ হরিব দুঃখ কই দয়াময়। হরি কহে শুন সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। বৃহস্পতি বারে মিলি যত এগণে, সন্ধ্যাবেলা পূজার কথা শুনি ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরি বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত।
নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর, হইল পৃথক অন্ন সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মীদেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় জীবন ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমাঝে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শুনো আমার বচন, মহাপাপ আত্মহত্যা নরকে গমন। আমি বলি সাধ্বী তুমি কর লক্ষ্মীব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রতকথা করিবে শ্রবণ। যেই গৃহে লক্ষ্মীব্রত গুরুবারে হয়, বাধা থাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেরি বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহেতে ফিরিয়া বৃদ্ধ করিল বর্ণন, যেরূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনি বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূগণে লয়ে বৃদ্ধা করে লক্ষ্মীব্রত, হিংসাদের স্বার্থভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে উপনীত এক নারী ব্রতের সময়ে। Vratkatha শুনি তার ভক্তি উপজিল, লক্ষ্মীব্রত করিবারে মানস করিল। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। এই কথা চিন্তি নারী করিছে কামনা, নিরোগ স্বামীরে কর চরণে বাসনা। ঘরে গিয়ে এও লয়ে কর লক্ষ্মীব্রত, ভক্তিসহ সাধ্যী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হল দূর, পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালক্রমে শুভদিনে জন্মিল তনয়, সংসার হইল তার সুখের আলয়। দয়াময়ী লক্ষ্মীমাতা সদয় হইল, রূপবান পুত্র এক তাহার জন্মিল।
এই রূপে লক্ষ্মীব্রত করে ঘরে ঘরে, প্রচারিত হল ক্রমে অবন্তী নগরে। শুনো শুনো এয়গণ এক অপূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হল যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে, এয়গণ লক্ষ্মীব্রত করে এক মনে। সহসা সেখানে এলো বণিক তনয়, উপনীত হল তথা ব্রতের সময়। ধনরত্ন আদি করি ভাই পঞ্চজন, পরস্পর অনুগত রয় সর্বজন। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদায়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মীব্রত যাতে কামনা পূরণ। এই ব্রত যে করিবে ধনে জনে তার, লক্ষ্মী বরে হবে তার সোনার সংসার। শুনি তাহা সদাগর বলে অহংকারে, যেজন অভাবে থাকে সে পূজে উহারে। ধনৈশ্বর্য ভোগ আদি যা কিছু সম্ভবে, সবই তো আমার আছে আর কিবা হবে। ভাগ্য না থাকিলে লক্ষ্মী কিবা দিবে ধন, হেন কথা কভু আমি না শুনি কখন। অহংকার বাক্য লক্ষ্মী সহিতে না পারে, গর্বের কারণে লক্ষ্মী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্ন পূর্ণ তরী বাণিজ্যেতে গেলা। দৈবযোগে লক্ষ্মী কোপে সহধনজন, সপ্ততরী জলমধ্যে হইল নিমগন। গৃহমধ্যে ধনৈশ্বর্য যাছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভাতৃভাব হল ভিন্ন অন্ন, সোনার সংসার তার সকলে বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘরে, পেটের জ্বালায় ঘোরে দেশে দেশান্তরে। এরূপ হইল কেন বুঝিতে পারিল, কেঁদে কেঁদে লক্ষ্মীস্তব করিতে লাগিল। সদয়া হইল লক্ষ্মী তাহার উপরে, পুনরায় কৃপাদৃষ্টি দেন সদাগরে। মনে মনে মা লক্ষ্মীরে করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। এইভাবে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে জনে। করজোড় করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকে যেখানে। Vratkatha যেবা পড়ে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। লক্ষ্মীব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং পারলে শেয়ার করুন। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মা লক্ষ্মীর কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি। নমস্কার।